আজকের মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিওতে এমন কিছু মালয়েশিয়ান ভাষা থাকবে যেগুলো যদি আপনি ভালো করে শিখতে পারেন এবং বলতে পারেন, তাহলে সবাই আপনার কথা শুনে অবাক হতে বাধ্য হবে এবং অনেকেই বলবে আপনি মালয়েশিয়ান ভাষায় বস হয়ে গেছেন। বিশ্বাস করুন, আজকের ভিডিওটাই সেরকম, কারণ আজকের ভিডিওতে আমি দর্শকদের সুপার ডুপার কিছু প্রশ্নের উত্তর দিব এবং আমি এই মালয়েশিয়ান ভাষা সম্পর্কে প্রশ্নগুলোর উত্তর এতটাই ভেঙে বুঝাই দিব যে যারা পুরাতন তারা আরও বেশি পান্ডাই হয়ে যাবেন, আর যারা নতুন তারা শুরু থেকেই খুব ক্লিয়ারলি মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন, তাও খুব গভীর থেকে এবং বলেও খুব মজা পাবেন ইনশাআল্লাহ। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, ভিডিওটা খুবই খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। আপনারা দেখছেন Easy Bangla To Malay চ্যানেলের 412 নম্বর ভিডিও। প্রথম প্রশ্ন, সিয়াম ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম বস, বেকাস মানে কি? দেখুন, মালয়েশিয়ান ভাষায় মূলত শব্দটা হচ্ছে বেকাস। বেকাস, যাদের উচ্চারণ করতে সমস্যা একবার উচ্চারণ করতে পারেন, বেকাস। এই বেকাস শব্দটি দ্বারা দুইটা অর্থ বোঝানো হয় সাধারণত। একটা হচ্ছে কোনো কিছুর পাত্র, যেমন আমরা বলি পানির পাত্র, তারপর হচ্ছে চাউলের পাত্র, দুধের পাত্র, হ্যাঁ, সেই পাত্রকে বলা হয় বেকাস। আর একটা হলো প্রাক্তন হিসেবে, মানে যা এখন আপনার না, কীরকম এখনই বুঝতে পারবেন। যেমন ধরুন এই যে প্রথমটা কোনো কিছুর পাত্র, বেকাস মাকানান। এই বেকাস মাকানান মানে কি? আমরা অনেকেই জানি মাকানান মানে হচ্ছে খাবার, আর বেকাস মানে হচ্ছে পাত্র। তাহলে বেকাস মাকানান মানে হচ্ছে পাত্র খাবারের। ওরা একটু উল্টায় বলে, মাকানান বেকাস না বলে বলে বেকাস মাকানান, যার অর্থ এসে দাঁড়াবে খাবারের পাত্র। এখন এই মাকানানের জায়গায় যদি আইর দেওয়া হইতো, মালয়েশিয়ান ভাষায় পানিকে যেটা বলে AIR, উচ্চারণ হয় আইর, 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 তাহলে কি হতো? বেকাস আইর মানে হচ্ছে পানির পাত্র হয়ে যেত। তবে ওই যে বললাম, এই বেকাস শব্দটি দিয়ে আরও কিছু বোঝানো হয়, যেমন প্রাক্তন বুঝাইতে, যা এখন আপনার না আর কি। যেমন বেকাস স্ত্রী, এর মানে হচ্ছে ছেড়ে দেওয়া বউ। মানে একজন লোক মনে করেন বিয়ে করেছে, তার বউকে সে ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে। তো সেই ক্ষেত্রে আমরা তো জানি যাকে আমি বিয়ে করব সে হবে আমার হবু বউ, বলে না সে আমার হবু স্ত্রী, সে আমার হবু শ্বশুর। কিন্তু যার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে তাকে কি বলে? আমাদের বাংলা ভাষায় কিন্তু বলে প্রাক্তন, হ্যাঁ, প্রাক্তন স্ত্রী, প্রাক্তন গার্লফ্রেন্ড। সেই যে প্রাক্তন মানে যেটা আপনার আগে ছিল কিন্তু এখন আর না, এমন বোঝাইতেই আবার সেই বেকাস কথাটি ব্যবহার করা হয়ে থাকে। মানে বেকাস মানে পাত্রও হয়, আবার এই ক্ষেত্রেও বলা হয়, মানে এক কথায় ছেড়ে দেওয়া বউ, বেকাস স্ত্রী। যদি কিনা আপনার গার্লফ্রেন্ডের কথা বলেন, যার সাথে আগে আপনার সম্পর্ক ছিল কিন্তু এখন ব্রেকআপ হয়েছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন বেকাস গার্লফ্রেন্ড। মেয়েরা বলতে পারে বেকাস বয়ফ্রেন্ড, মানে যেই বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন আর নাই। ঠিক তেমনি বেকাস পুলিশ, মালয়েশিয়াতে পুলিশকে বলা হয় পুলিশ। কি বলা হয়? পুলিশ।
তো বেকাস পুলিশ মানে কি হবে? যেই পুলিশ আগে পুলিশের চাকরি করতো কিন্তু এখন বর্তমানে রিটায়ার্ড হয়ে গেছে, তার কাছে আর পুলিশের ক্ষমতাটা এখন নাই, সে কিন্তু বেকাস পুলিশ হবে। যেমন আমার বাবা একজন বেকাস পুলিশ, আমার বাবা কিন্তু আসলেই পুলিশের চাকরি করতো, সে এখন পুলিশ নেই। তো আমি কিন্তু মালয়েশিয়ানদের এইভাবে বলি যে আপনার বাবা কি করে, আমাকে যদি জিজ্ঞাসা করে আমি বলে দিই ডাইরেক্ট, সায়া পুনিয়া আয়া সে ওরাং বেকাস পুলিশ, আমার বাবা হচ্ছে একজন প্রাক্তন পুলিশ, যে কিনা আগে পুলিশ ছিল কিন্তু এখন আর পুলিশ নাই। ব্যাপারটা ক্লিয়ার? না বুঝলে ভাই আমাকে মারেন ধরেন, এর থেকে আর ভালো বুঝাইতে পারবো না। যারা এই চ্যানেলে নতুন প্লিজ এটা সাবস্ক্রাইব বাটন এবং আমাদের চ্যানেল সম্পর্কে অবশ্যই সবাইকে জানাই দিবেন, এটা আপনাদের প্রতি আমার দাবি। হ্যাঁ, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আচ্ছা, এবার আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, রানা ভাই, রানা ভাই তো, হ্যাঁ রানা ভাই, সে জিজ্ঞাসা করেছেন ভাইয়া কেমবাং এর বাংলা কি, যদি একটু বিশ্লেষণ করে দিতেন অনেক উপকার হইতো ভাইয়া। দেখুন মালয়েশিয়ান ভাষায় দুইটা শব্দ আছে, একটা হলো কেমবাং, এখানে দেখুন আমি মালয়েশিয়ানটাও দিয়ে দিয়েছি, একটা হলো কেমবাং এবং আর একটা হচ্ছে বঙ্কাক। উচ্চারণ করুন তো প্লিজ একবার, নতুনরা অবশ্যই একবার করে উচ্চারণ করবেন, মনে মনে না, মুখ থেকে বলবেন, আস্তে করে বলেন, তাহলে জড়তা কেটে যাবে। একটা হচ্ছে কেমবাং, কি কেমবাং, আর একটা হলো বঙ্কাক। থাইল্যান্ডে যে ব্যাংকক আছে, ব্যাংককের মতো কিন্তু এটা হচ্ছে বঙ্কাক, ঠিক আছে। কেমবাং এবং বঙ্কাক এই দুইটার মানেই হচ্ছে ফোলা অথবা ফাঁপা, ফোলা অথবা ফাঁপা। কেমন একটু খেয়াল করে দেখুন। ধরুন অনেকে বলে না ভাই আমি যে কি খাইলাম পেটে গ্যাস হয়ে পেটটা ফেপে গেছে, পেট ফুলে উঠেছে, পেট ফেপে গেছে, সেই যে পেট ফাঁপা এটাকে বলা হয় পেরুত কেমবাং। জায়গা স্বল্পতার কারণে আমি এখানে মালয়েশিয়ানটা লিখে দিয়েছি, কিন্তু উচ্চারণটা আমি বলে দিচ্ছি। পেরুত কেমবাং মানে পেট ফাঁপা, পেরুত কেমবাং মানে যে পেটটা ফাঁপা। অন্যদিকে আপনারা লুচি খাইছেন কোনোদিন বা পুরি, ওটাকে মালয়েশিয়াতে অনেকে পুরিই বলে। তো এই পুরি অথবা লুচি যে ফোলে, হ্যাঁ তেলে দেওয়ার পরে যে ফুলে ওঠে, এটাকেও কিন্তু পুরি কেমবাং বলতে পারে। পুরি কেমবাং সাম্পাই যেটি বুলাট, ওরে বাবা পুরিটা এমনভাবে ফুলে উঠছে একদম গোল হয়ে গেছে, এভাবে কিন্তু বলে। এখন আর একটা কথা আছে, তাহলে বঙ্কাক কথাটি কোথায় আমি ব্যবহার করব? যেহেতু এখানে আমি বললাম যে কেমবাং এবং বঙ্কাক দুইটার মানে হচ্ছে ফোলা অথবা ফাঁপা। সাধারণত বুঝেন ব্যাপারটা, মুখ যদি ফুলে যায় বা আপনার হাঁটুতে বাড়ি খেয়ে হাঁটুটা ফুলে গেছে, আপনার মাথার উপরে, কারোর মাথার উপরে একটা কিছু পড়ে মাথাটা ফুলে উঠলো, সেই ক্ষেত্রে আবার এই কেমবাং কথাটি ব্যবহার করা হয় না, এখানে একটু প্যাচ আছে। সেই ক্ষেত্রে বলতে হবে বঙ্কা। অর্থাৎ আঘাতজনিত কোনো ব্যথা অথবা কোনো রোগের কারণে যদি ফুলে ওঠে, এই পেট ফাঁপাও তো একটা রোগ, এখনই বলতেছি। ধরেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু মুকা বঙ্কা বলতে হবে বা বঙ্কা মুকা বলতে পারে, মানে মুখটা ফুলে গেছে। এখন এই যে মুখটা ফুলেছে বা বাড়ি খাওয়ার পরে যে ট্যাম হয়ে ওঠে বা ফুলে ওঠে, তার ভিতরে কিন্তু রস থাকে, যদি আমি সিম্পলি বোঝাইতে চাই। তো যেই ফুল যেটা যখন ফুলে যাবে তার ভিতরে যদি কোনো রস থাকে সেই ক্ষেত্রে হবে বঙ্কা, আর যদি বাতাস থাকে তাহলে হবে হচ্ছে কম্বাং। বাতাসে ফেফে গেছে, ফুলে উঠছে, সেই ক্ষেত্রে কি হবে? কম্বাং। আর যদি এরকম বাড়ি টাড়ি লেগে বা অসুস্থতার কারণে কোনো কিছুতে হুল বিদায় দিল ভীমরুলের কামড়ে বা ভীমরুলে হুল ফুটায় দিছে, সেই ক্ষেত্রে বঙ্কা হবে। ক্লিয়ার? একটা জিনিস খেয়াল করছেন ভাই, এমনভাবে চোখ মুখ ফুলছে, চোখ কেমন যেন চাইনিজদের মতো হয়ে গেছে। কুল্লি সিওয়া চিকুনালা, জানি না খুব বেশি পেঁচায় ফেললাম কি না, কিন্তু ক্লিয়ার হওয়া দরকার। নেক্সট, আরেকবার জিজ্ঞাসা করেছেন শাহিন ভাই, আপনি আমার সাথে রাগ দেখাচ্ছেন কেন? আমি কি অপরাধ করেছি? একটা মালাই কি হবে, মানে এটার মালয়েশিয়ান ভাষা কি হবে? যে ভাই আপনি আমার সাথে রাগ দেখাচ্ছেন কেন, আমি কি অপরাধ করছি? এটা মালয়েশিয়ান ভাষায় কিন্তু আমাদের মতো হুবহু বলে না, ওদের বলার একটা নিজস্ব সিস্টেম আছে। যেমন কেন আপনি দেখাচ্ছেন রাগ প্রতি আমার, মানে কেন আপনি আমার প্রতি রাগ দেখাচ্ছেন, ওরা এভাবে বলে কেন আপনি দেখাচ্ছেন রাগ প্রতি আমার, আমি করেছি ভুল বা আমি করেছি অপরাধ কি, মানে আমি কি অপরাধ করেছি এটা না বলে ওই কিটা পরে দেয়, আমি করেছি অপরাধ কি অথবা আমি করেছি ভুল কি। এটা দেখলে ক্লিয়ার হবেন, মাথা ঘালানো যাবে না। এটা প্র্যাকটিসের মাধ্যমে একটা সময় পর দেখবেন আমার থেকে আপনি ভালো বুঝতেছেন। ওকে, Kenapa awak tunjuk marah pada saya? Saya sudah buat salah apa? অথবা saya sudah buat jenayah apa? এখানে সালাহ মানে হচ্ছে ভুল, জেনায়াহ মানে হচ্ছে অপরাধ। তো যদি একবার ভাঙাই দিই তাহলে বুঝতে পারবেন। Kenapa কেন, আওয়া আপনি, তুঞ্জু দেখাচ্ছেন, তুঞ্জু মানে কি দেখানো, ওই দেখো তোমার আব্বা আসতেছে, ওই দেখো গাছে আম, এই যে দেখানো এটাকে বলা হয় তুঞ্জু। তো kenapa আওয়া কেন আপনি, তুঞ্জু দেখাচ্ছেন, মারাহ মানে রাগ করা, তো রাগ দেখাইতেছেন কেন? পাডা সায়া আমার প্রতি, যদিও এভাবে বিশ্লেষণ করলে পাডা সায়া মানে প্রতি আমার, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার, তো পাডা সায়া আমরা বুঝে নেব আমার প্রতি। Kenapa আওয়া তুঞ্জু মারাহ, কেন আপনি রাগ দেখাচ্ছেন, পাডা সায়া আমার প্রতি। সায়া সুডা বুয়াত আমি করেছি অলরেডি, সায়া বুয়াত মানে আমি করি, সায়া সুডা বুয়াত মানে আমি করেছি, সালাহ ভুল, আপা মানে হলো কি, অর্থাৎ আমি ভুল করেছি কি বা আমি করেছি কি ভুল এমন বোঝাইতে, অথবা জেনায়াহ দিয়ে বোঝাইতে পারেন, সায়া সুডা বুয়াত জেনায়া আপা, আমি কি এমন অপরাধ করলাম যে আপনি আমার প্রতি রাগ দেখাইতেছেন, এমন কথাটা আমি একটানে বলি, kenapa awak tunjuk marah pada saya, saya sudah buat salah apa, এভাবে আপনি বলতে পারেন। নেক্সটে যাচ্ছি। আজকের ভিডিওটা ছোট হবে, হ্যাঁ, কিন্তু বুঝাই দেবো সুন্দর করে, নতুন পুরাতন সবাই ভালো করে বুঝতে পারবে।
আরেকবার জিজ্ঞাসা করছেন, ভাই ড্রাইভারকে কিভাবে বলবো যে ভাই কোথাও মিনুমের দোকান দেখলে কিছুক্ষণের জন্য দাঁড়াইয়েন, তাহলে একটু মিনুম খাওয়া যাবে একসাথে গরমের ভিতরে, সমস্যা নাই আমি বিল দিব। ভাই এটা কিন্তু খুবই দরকারি একটা প্রশ্ন উনি করেছেন। আমরা মালয়েশিয়াতে থাকাকালীন বিভিন্ন জায়গায় কিন্তু মালয়েশিয়ানদের ট্যাক্সিতে করে হোক গাড়িতে করে হোক এদিক ওদিক যাই, রাস্তার মাঝখানে হিসু করতে ইচ্ছা করে, একটু ঠান্ডা পানি খাইতে ইচ্ছা করে, তো তাকে কি করে বলবো যে ভাই একটু দাঁড়ান, একটু আমি একটু মিনুম কিনবো, অর্থাৎ পানীয় কিনবো, বিল আমি দিয়ে দেবো, আপনি ওর সাথে খাইয়েন। এই যে কথাগুলো বলতে হবে সেই ক্ষেত্রে মূলত আমরা যেভাবে বলি মালয়েশিয়ানরা ওরা অর্থাৎ খোদ মালয়েশিয়ানরা কিন্তু ঠিক সেভাবে বলে না, ওদের বলার ধরনটা আলাদা। একবার শিখে নিলে ওইভাবে আপনি বিভিন্ন রকম বাক্য বানাইতে পারবেন। ধরুন ওরা এভাবে বলে, এখানে মিনুম বলতে কিন্তু পানীয়, মিনুম মানে কিন্তু পান করা। তো ওরা ওই ড্রিঙ্কসের দোকান বা পান করার দোকান বলে না, ওরা বলে পানির দোকান। এখন পানির ভিতরে মিষ্টি পানীয় হইতে পারে, গ্যাস জাতীয় পানি হইতে পারে, এটা ওদের ব্যাপার। তো ভাই যদি পানির দোকানের দেখা পান, অর্থাৎ ভাই আপনি যদি কোনো পানির দোকান দেখেন, ক্যান্টিন দেখতে পারেন, এই কথাটাই ওরা বলে, ভাই যদি পানির দোকানের দেখা পান অনুগ্রহপূর্বক থাইমেন কিছুক্ষণের জন্য, অর্থাৎ অনুগ্রহপূর্বক কিছুক্ষণের জন্য থাইমেন, ওইখানে দাঁড়াইয়েন, ওরা বলে অনুগ্রহপূর্বক থাইমেন কিছুক্ষণের জন্য, এই গরমের মধ্যে আমরা ঠান্ডা পানি খেতে পারবো, মানে এই গরমের ভিতরে তাহলে আমরা একটু ঠান্ডা পানি টেনে খাইতে পারবো ভাই। হ্যাঁ, ওই কথাটা ওরা এইভাবে বলে, চিন্তা করেন না আমি সব কিছুর বিল দিব। এক কথায় ওরা কিন্তু এভাবে বলবে। তো কিভাবে বলবেন মালয়েশিয়ান ভাষায়? এখানে আমি বাংলা লেখাটা দেই নাই, কিন্তু আপনারা এটা ফলো করলে নিজের মতো বাক্য বানাতে পারবেন। প্রয়োজনে 5 বার শোনেন এই কথাটা, দরকার হয় আমার কথা শুনে শুনে লিখে রাখেন নিজের মতো। কেমন? আবাং কালাও জুম্পা কেডাই আয়ের, আবাং ভাই, কালাও যদি, জুম্পা দেখা পান, জুম্পা মানে দেখা করা, জুম্পা মানে চোখে পড়া বা দেখা করা, দেখতে পাওয়া, কেডাই আয়ের অথবা কালাও নামপা কেডাই আয়ের বলতে পারেন। নামপা মানে দেখতে পাওয়া, এখানে আপনি নামপা বলতে পারেন, নাম পা। আমি এত সুন্দর করে ভাঙাইতেছি, কেউ রাগ করতেছেন না তো? আবার রাগ করলে বলবেন, আমি একদম মুখ গদ মুখস্থের মতো বলে যাবো, আপনারা না শিখতে পারলে আমার কি, কিন্তু ওইভাবে তো হয় না। আচ্ছা, কালাও আবাং কালাও জুম্পা অথবা আবাং কালাও নামপা, ভাই যদি কিনা দেখতে পান কি কেডাই আয়ের পানির দোকান অর্থাৎ ড্রিঙ্কসের দোকান, তোলং বরহিন্তি অনুগ্রহপূর্বক থামবেন, উন্তুক জন্য সেমেন্তারা কিছুক্ষণের, অর্থাৎ অনুগ্রহপূর্বক কিছুক্ষণের জন্য থামবেন, তোলং বরহেন্তি উন্তুক সেমেন্তারা অনুগ্রহপূর্বক কিছুক্ষণের জন্য থাইমেন। ডালাম পানাস ইনি এই গরমের মধ্যে কিতা আমরা বলে মিনুম পান করিতে পারবো বা খেতে পারবো, আয়ের সেজু ঠান্ডা পানি, সেজু আয়ের বলা উচিত ছিল কিন্তু ওরা উল্টায় বলে আয়ের সেজু মানে ঠান্ডা পানি। জাঙ্গান রিসাউ দুশ্চিন্তা করেন না, সায়া আকান বায়ার আমি পরিশোধ করিব কি সেমুয়া, আমি সব কিছু পরিশোধ করে দেবো, অর্থাৎ বিল কিন্তু আমি দিব, আপনার চিন্তা করার দরকার নাই। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সটে যাই, আর কয়টা প্রশ্ন, আর 4টা পৃষ্ঠা আছে, খুব খেয়াল করে দেখেন।
কিছু ছোট ছোট শব্দ বলতে গিয়ে আটকে যাই, যেমন কোন সময়, ওই সময় এবং এখন। আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি। সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা, মানে সময়। আর একটা আছে মাসাক, MASA, তারপরে হলো কে আছে, এখানে কিন্তু কে নাই, তো এটা হবে মাসাক মানে পাকা অথবা রান্না করা। আর এটা হলো মাসা মানে হলো সময়, যেটা ইংলিশে বলা হয় টাইম। কোন সময় অর্থাৎ কখন মালয়েশিয়ান ভাষায় হবে বিলা। ওই সময় অর্থাৎ তখন, সেটা হবে মাসা ইতু। মাসা মানে সময়, ইতু মানে হলো ওই। ওই সময় অর্থাৎ সময়ে ওই, অথবা যেটাকে একবারে বলা যায় তখন, ওটা মালয়েশিয়ান ভাষায় হবে মাসা ইতু। এই সময় মাসা ইনি, মাসা ইনি। এখন মালয়েশিয়ান ভাষায় হবে সে কা রাং। ক্লিয়ার? নেক্সট, স্যার সেওয়া যদি ভাড়া হয় তাহলে তামবাং মানে কি? দুইটাই আসলে ভাড়া। সেওয়া মালয়েশিয়ান ভাষায় সেওয়া মানেও ভাড়া, তামবাং মানেও ভাড়া, কিন্তু দুইটা ভাড়ার ভিতরে অনেক তফাৎ। যেমন সেওয়া ক্রেতা মানে হচ্ছে গাড়ি ভাড়া করা, সেওয়া ট্যাক্সি মানে ট্যাক্সি ভাড়া করা। এখন তাহলে এই সেওয়া বলতে আমরা ভাড়া বুঝলাম, আবার অন্যদিকে এই তামবাং মানেও কিন্তু ভাড়া। কীরকম? তামবাং ক্রেতা মানে হচ্ছে গাড়ির ভাড়া, বুঝছেন? গাড়ি ভাড়া করতেছেন, সেটা হচ্ছে আপনি টাকা দিয়ে বললেন ভাই এই কয় ঘন্টার জন্য আপনি কি ভাড়ায় যাবেন, কিন্তু আপনি যখন টাকা দিয়ে গাড়ির ভাড়া দিতেছেন সেইটাও ভাড়া, সেই ভাড়াটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তামবাং। যারা মালয়েশিয়ান ভাষা তৈরি করেছে তাদের ধন্যবাদ দিতে চাই এই দুইটা শব্দের জন্য আলাদা আলাদা শব্দ অর্থ দেওয়ার জন্য। তো সেওয়া ক্রেতা মানে গাড়ির ভাড়া বা গাড়ি ভাড়া করা, সরি, আর তামবাং ক্রেতা মানে হচ্ছে গাড়ির ভাড়া। আপনি গাড়িতে চড়ার পরে যে আপনার কাছ থেকে টাকা নেয় ওইটা হচ্ছে তামবাং ক্রেতা। ঠিক অন্যদিকে একটু ভিন্নতা আছে বাড়ি ভাড়ার করার ক্ষেত্রে। সেওয়া রুমা মানে হচ্ছে বাড়ি ভাড়া করা, আর বায়ার সেওয়া রুমা মানে হচ্ছে বাড়ির ভাড়া প্রদান করা বা বাড়ির ভাড়া পরিশোধ করা। সেই ক্ষেত্রে বাড়ি ভাড়া করা এবং বাড়ির ভাড়া দুইটার ক্ষেত্রেই সেওয়া কথাটি ব্যবহার করা হবে। কিন্তু বাস, ট্রাক, গাড়ি ঘোড়া এইসবে চড়ে যে বিলটা দিতে হয় সেই ক্ষেত্রে সেওয়া হবে। সেওয়া মানে ভাড়া করার সময়, আর তামবাং হবে হচ্ছে সেই বিলটা পরিশোধ করার সময়। না বুঝলে আরেকবার রিপিট করে দেখেন, বুঝে যাবেন ইনশাআল্লাহ। নেক্সট, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেকটাই বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন, টিভি দেখতে দেখতে ভাত খাইতে খাইতে এই খাইতে খাইতে এমন বোঝাতে এটা কি হবে ভাইয়া? আমি আগের ভিডিও দেখেছি কিন্তু মনে নাই, অনেক কয়টা ভিডিওতে খুঁজছি কিন্তু পাই না, দয়া করে জানাবেন। অর্থাৎ ওনার কথা হচ্ছে ভাই আমি আপনার সাথে কাজ করতে করতে কথা বলতেছি, এখন ফোনটা রাখেন। আরে আমি তো তোমার সাথে টিভি দেখতে দেখতে কথা বলতেছি। এই যে দেখতে দেখতে, করতে করতে, খাইতে খাইতে এমন কথা বলতে গেলে সাধারণত মালয়েশিয়ানরা কিভাবে বলে? টিভি দেখতে দেখতে, ভাত খাইতে খাইতে, মানে একটা কাজ করতে করতে আরেকটা কাজ করতেছি এমন বোঝাইতে গেলে, এমন বাক্য বানানোর জন্য মালয়েশিয়ান ভাষায় সামবিল কথাটি ব্যবহার করা হয়ে থাকে। সামবিল, সামবিল শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন টিভি দেখতে দেখতে ভাত খাওয়া, মাকান নাসি ভাত খাওয়া, সাম্বিল তেঙ্গো টিভি। এখন দেখুন, মাকান নাসি মানে হচ্ছে ভাত খাওয়া, তেঙ্গো টিভি মানে হচ্ছে টিভি দেখা। তো মাকান নাসি ভাত খাওয়া, সাম্বিল, এখন তেঙ্গো টিভি মানে যেহেতু টিভি দেখা, এখানে টিভি দেখতে দেখতে হয়ে যাবে। সাম্বিল কথাটি থাকার কারণে টিভি দেখতে দেখতে হয়ে যাবে। তো মাকান নাসি ভাত খাওয়া বা ভাত খাইতেছি, সাম্বিল তেঙ্গো টিভি, টিভি দেখতে দেখতে। এখানে আপনি শব্দার্থ পাল্টায়া বলতে পারেন, বুয়াত কেরজা সাম্বিল তেঙ্গো টিভি, টিভি দেখতে দেখতে কাজ করতেছি। তেঙ্গা চাকাপ কথা বলতেছি, সাম্বিল মান্ডি গোসল করতে করতে, এভাবে বলতে পারেন যে গোসল করতে করতে কথা বলতেছি। এটা আপনার ব্যাপার, আপনি শুধুমাত্র বাক্যগুলো পাল্টায়া, শব্দগুলো পাল্টায় বাক্য বানাবেন। প্রয়োজনে কমেন্ট বক্সে দিন আপনার মতো বানায়া, দেখেন ভুল না সঠিক, এটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন। নেক্সটে, আগামীকাল আসার সময় নিয়ে আসব, আপনি আমার সাথে ঘুরতে যাবেন, এর মালয় কি হবে? দেখুন, আগামীকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসো। এখন আসার সময় নিয়ে আসব, আমি আসার সময় নিয়ে আসবো, এটা বলতে হবে। তো মালয়েশিয়ানরা আমি আসার সময় এটা না বলে বলে সময়ে আমি আসার, এভাবেই বাক্যটা হবে ভাই। তো বলতে হবে মাসা সায়া মারি অথবা মাসা সায়া ডাটাং বলতে পারে। হ্যাঁ, দাতাং, দাতাং মানে আগমন করা, মানে আমি আগমন করার সময় বা আমি আসার সময়, ওরা বলে সময়ে আমি আসার অথবা সময়ে আমি আগমন করার। তো মাসা মানে হলো সময়ে, সায়া মানে আমি, মারি মানে হলো আসা, ধরে নিতে হবে আসার। আমি নিয়ে আসবো সায়া আকান বাওয়া মারি, সায়া আমি, বাওয়া মারি মানে হচ্ছে নিয়ে আসা, কিন্তু নিয়ে আসবো যেহেতু ভবিষ্যতের কথা, এই জন্য আকান হইছে। তো সায়া আকান বাওয়া মারি, আমি নিয়ে আসিব। একসাথে যদি বলি বেসো আগামীকাল, মাসা সায়া মারি আমি আসার সময়, সায়া আকান বাওয়া মারি আমি নিয়ে আসব। কতটা সুন্দর বুঝতে পারলে। এবার নেক্সটে দেখুন, এটা আপনি যদি এবার বলতে চান, ওই যে উনি বলল যে আপনি কি আমার সাথে ঘুরতে যেতে চান, আপনি আমার সাথে ঘুরতে যেতে চান, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় যদি কিনা এইভাবে বলেন, দুইভাবে বলা যায়, একটা হচ্ছে ফর্মাল আর একটা হলো চলিত ভাষা। তো চান কি, কে তো না, চান কি আপনি যেতে ঘুরতে সাথে আমার, অর্থাৎ আপনি কি আমার সাথে ঘুরতে যেতে চান। মালয়েশিয়ান ভাষায় ফর্মালভাবে বলতে গেলে বলতে হবে চান কি আপনি যেতে ঘুরতে সাথে আমার। কেমন একটু বিদঘুটে মনে হচ্ছে, কিন্তু এভাবে বলতে হবে। তো যদি কিনা ফর্মালভাবে বলি একদম টিভির ভাষায়, মাহুকা আন্ডা পরগি জালান জালান বরসামা সায়া, এটা হলো একদম বইয়ের ভাষা বা খবর পাঠ করার ভাষা। কিন্তু সচরাচর বলতে গেলে আপনি কি আমার সাথে ঘুরতে যাবেন, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে আপনি চান যেতে ঘুরতে সাথে আমার নাকি, কেমন একটু হয়ে যায় ভাই, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিন প্লিজ, মাথা গোলাইয়েন না, আস্তে আস্তে হয়ে যাবে।
আওয়া না pergi jalan-jalan dengan saya tak, এভাবে বলতে পারে। আওয়া না pergi আপনি চান যেতে, জালান জালান ঘুরতে, ডেঙ্গান সায়া আমার সাথে, তা মানে হলো না, মানে আপনি আমার সাথে ঘুরতে যেতে চান না প্রশ্ন। বা আওয়া না pergi jalan-jalan dengan saya ke, আপনি কি আমার সাথে ঘুরতে যেতে চান, ঠিক এরকমভাবেই ওরা বলে। না বুঝলে দ্বিতীয়বার, তৃতীয়বার, পাঁচবার দেখেন, প্রয়োজনে আবার প্রশ্ন করেন। নেক্সট এবং শেষের পৃষ্ঠা। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আশা করি ভালো আছেন। আমি আপনার প্রতিদিনই ভিডিও দেখি, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। তবে প্রশ্ন হলো যে সে আমার ভালো চায় না, হিংসা করে, এর মালয় ভাষায় কি হবে? দেখুন এখানে দুইভাবে বলা যায় এবং দুইভাবে বললে বাক্যটার অর্থ দুই রকম হয়ে যাবে। সে আমার ভালো চায় না, সে না চায় আমার সাথে হোক ভালো, এমন যদি বলে, মানে সে আমার সাথে যে কিছু ভালো হোক সেইটা চাইই না, এমন বলতে গেলে দিয়া তা মাহু ডেঙ্গান সায়া জাডি বাইক। আমি আবার রিপিট করতেছি, সে আমার যে ভালো হোক এইটা সে চায় না, এমন বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলতে হবে সে না চায় আমার সাথে হোক ভালো। ডিয়া তা মাহু সে না চায়, ডেঙ্গান সায়া আমার সাথে, জাডি বাইক হোক ভালো। ব্যাপারটা বুঝছেন? সে আমার যে ভালো হোক সে সেটা চায় না, এমন কথাটি বলতে গেলে ডিয়া তামাহু ডেঙ্গান সায়া জাডি বাইক। তবে যদি আপনার মনে মনে এটা বলতে ইচ্ছা করে যে ডিয়া তামাহু বাইক ডেঙ্গান সায়া, ডিয়া তামাহু সে চায় না, বাইক ভালো, ডেঙ্গান সায়া আমার সাথে, মানে আমার সাথে ভালো সে চায় না, এটার কিন্তু অর্থ ঘুরে গেল যে আমার সাথে সে সুসম্পর্ক বজায় রাখতে চায় না, সে আমার সাথে ভালো হইতে চায় না, এমন বোঝাইতে। অর্থাৎ সে আমার সাথে ভালো সম্পর্ক রাখতে চায় না, সেক্ষেত্রে আপনার বলতে হবে ডিয়া তামাহু বাইক ডেঙ্গান সায়া, অর্থাৎ সে আমার সাথে কোনো ভালো সম্পর্ক রাখতে চায় না বা আমার সাথে সে ভালো থাকতে চায় না। কিন্তু আপনি যদি বলেন আমার যে ভালো হোক এটা সে চায় না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বলতে হবে ডিয়া তামাহু সে চায় না, ডেঙ্গান সায়া জাডি বাইক। ব্যাপারটা ক্লিয়ার? এবং সে আমাকে হিংসা করে, সে আমাকে হিংসা করে মালয়েশিয়ান ভাষায় হবে সে হিংসা করে প্রতি আমার, অর্থাৎ সে আমার প্রতি হিংসা করে। ওটাকেই ভাঙায় ওরা বলে সে হিংসা করে প্রতি আমার, আমার প্রতি না বলে বলে প্রতি আমার। ডিয়া ডেঙ্কি পাডা সায়া, ডিয়া সে, ডেঙ্কি মানে হলো হিংসা করা, পাডা মানে হলো প্রতি, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার। তো ডিয়া ডেঙ্কি পাডা সায়া, সে আমার প্রতি হিংসা করে। আসেন ভাই, আমরা যারা মালয়েশিয়াতে আছি কারোর প্রতি হিংসা না করে একে অপরের সহযোগিতা করি। যারা পুরাতন আছেন মালয়েশিয়াতে, বেশ ভালো ভাষা শিখে গেছেন, তারা নতুনদেরকে শেখান। আর যদি একান্ত সময় না থাকে তাহলে অন্তত আমাদের এই Easy Bangla to Malay channel সম্পর্কে তাদের অবগত করুন। আমাদের Facebook page, YouTube channel, even কি মালয়েশিয়ান ভাষা শেখার জন্য ইউটিউব আপনার ওই যে মোবাইল অ্যাপস, সবগুলোর নামে কিন্তু Easy Bangla to Malay. তো দর্শক আজকে এই পর্যন্তই, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আবার একটা রিকোয়েস্ট, অবশ্যই নতুনদের কাছে আমাদের এই চ্যানেল সম্পর্কে জানায় দিবেন, তাহলে তারা শুরু থেকেই সঠিক মালয়েশিয়ান ভাষা শিখে ভালো কিছু করতে পারবে এবং আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।